আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে ইউরোপ ভ্রমণ করতে চাচ্ছেন বা সেনজেনভুক্ত একটি দেশে ভ্রমণ করার প্ল্যান করছেন, যে অ্যাপ্লাই করবেন ভাবছেন, তারা অনেকেই জিজ্ঞাসা করে থাকেন যে বর্তমান সময়ে কোন দেশ ভিজিট করতে গেলে আমার ভিসা হওয়ার চান্সেসটা বেশি হবে। সো আপনাদের জিজ্ঞাসাটা বেসিক্যালি এরকমই থাকে যে কোন দেশের রেশিওটা বর্তমানে ভালো, কোন দেশ ভিজিট করতে গেলে আমাদের সহজে ভিজিট ভিসা হয়ে যাবে বা আমাদের ট্যুরিস্ট ভিসাটা সহজে অ্যাপ্রুভ হবে। সো আজকের আলোচনা বেসিক্যালি এটা নিয়েই যে সেনজেনভুক্ত কোন দেশগুলোতে আপনি সহজেই ভিসা পেতে পারেন। সো সেক্ষেত্রে যে জিনিসটি প্রথমে আপনার মনে রাখতে হবে যে সেনজেনভুক্ত যে কোনো একটি দেশের ভিসা হলেই আপনি বাকি 26টি কান্ট্রি খুব ইজিলি ওখান থেকে ভিজিট করতে পারবেন। সো আপনার ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট করার সময় যে জিনিসটি প্রথমে মনে রাখতে হবে সেটি হচ্ছে কোন দেশের রেশিও বর্তমান সময়ে ভালো, কোন দেশ ইজিলি ভিসা দিচ্ছে, ডকুমেন্টেশন প্রপারলি সাবমিটের পর কোন দেশ আপনার ভিসাটা অ্যাপ্রুভ করছে। তো সেক্ষেত্রে বর্তমান সময়ে কয়েকটি দেশ রয়েছে যে দেশগুলোর ভিসা রেশিওটা অনেকটা ভালো। সো তার মধ্যে নেদারল্যান্ডস সবার উপরে, দেন সুইডেন, ফিনল্যান্ড, এই তিনটা দেশের রেশিও বর্তমান সময়ে অনেক ভালো। এর কিছু কারণ রয়েছে। দেখা গেছে যে কিছু বিগত সময়ে এই দেশগুলো একটু কম ভিসা ইস্যু করতো, বলা যায় যে ভিসা দিতই না। সো বর্তমান সময়ে তাদের গভর্নমেন্ট কিছুটা চেঞ্জেস এনেছে। তারা চাচ্ছে যে বর্তমান সময়ে তাদের কান্ট্রি ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা ভিজিট করুক, তাদের একটা ইকোনমিক্যাল কন্ডিশনে এর উপর প্রভাব ফেলবে, তাদের ইকোনমিক্যাল কন্ডিশন গ্রো করে যখন কোনো ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট কোনো দেশ ভিজিট করে। সো তাদের আইডিওলজিটা এভাবেই চেঞ্জ হয়েছে। কারণ আপনারা অনেকেই জেনে থাকবেন যে গত বছর 2023-এর মাঝামাঝি থেকে কানাডার ভিসা রেশিও অনেক ভালো ছিল এবং সেই ভালো রেশিওটার এখনও রয়েছে। সো ওভাবেই সুইডেন এবং ফিনল্যান্ড, নেদারল্যান্ড এদেশের গভর্নমেন্ট বর্তমান সময়ে যে কাজটা করেছে, তারা কানাডার মতো তাদের ভিসা রেশিওটাও বাড়িয়ে দিয়েছে যাতে তাদের দেশে ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা ভিজিট করে। সো রেশিও যেমনই থাকুক, আপনার একটা জিনিস প্রথমেই মাথায় রাখতে হবে, আপনার ডকুমেন্টেশন যদি প্রপারলি সাবমিট হয়, আপনি যদি প্রপারলি প্রসেস করে আপনার ডকুমেন্ট সাবমিট করেন, তাহলে হচ্ছে আপনার ভিসা রেশিও ভালো থাকলে তখনই আপনার ভিসা অ্যাপ্রুভ হবে। সো সেক্ষেত্রে আপনি যখন সেনজেনের জন্য অ্যাপ্লাই করবেন, আমার সাজেশন থাকবে আপনি অবশ্যই নেদারল্যান্ড বা সুইডেন বা ফিনল্যান্ডকে চুজ করুন। কারণ সেক্ষেত্রে যে জিনিসটি হবে, অন্যান্য কান্ট্রির থেকে এই কান্ট্রির যে সুবিধা সেটি হচ্ছে, আপনাকে যদি আমি ইটালির কথা বলি, সো ইটালির ক্ষেত্রে যে জিনিসটি হয়, আপনার পাসপোর্ট ওই এমব্যাসি 2 থেকে 3 মাসের মতো রেখে দিতে পারে। সো এখানে যে সুবিধাটা হবে, আপনি যদি এই কয়েকটি কান্ট্রির জন্য অ্যাপ্লাই করেন, ধরুন নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করলেন বা ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করলেন, সো এমব্যাসি সর্বোচ্চ আপনার পাসপোর্টটা 7 থেকে 14 দিন, অর্থাৎ 2 উইকের বেশি একদিনও রাখবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে 5 থেকে 7 দিনের মধ্যেই আপনার পাসপোর্টটা তারা ফেরত দিয়ে দেয়। এক্ষেত্রে সুবিধা যেটা হয় যে আপনি আপনার রেজাল্টটা জেনে যাচ্ছেন, সো পাসপোর্ট কোথাও আটকে থাকলো না, আপনার অন্যান্য কাজের জন্য এটাও সুবিধা হচ্ছে। সো এটা একটা খুবই বড় প্লাস পয়েন্ট যে আপনি আপনার অ্যাকসেপ্টেন্স বা রিফিউজাল যেটাই আসুক না কেন আপনি খুবই দ্রুত সেটা জেনে যাচ্ছেন। সো এভাবে যে সুবিধাগুলো আছে এগুলো মাথায় রেখে আপনি যদি সেনজেনের জন্য অ্যাপ্লাই করেন তাহলে আমার সাজেশন, আপনি সহজ দেশ যখন খুঁজবেন, সহজ ভিসা হয় কোন দেশে এটা খুঁজতে গেলে আপনার অবশ্যই নেদারল্যান্ড, সুইডেন বা ফিনল্যান্ড, বর্তমান সময় এই তিনটা দেশে যে কোনো একটাতে আপনি অ্যাপ্লাই করলে আপনার প্রপার ডকুমেন্টেশন দিয়ে যদি অ্যাপ্লাই করুন তাহলে আশা করা যায় যে আপনার ভিসাটা অ্যাপ্রুভ হয়ে যাবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।